মাঝে একটা খাতা দাঁড়ায়া যায়, যেই খাতায় কামড় লাগে কিন্তু সাপ তার শরীরে কামড়াইতে পারে না। সুবহানাল্লাহ পড়ে। ঘটনাটা আসলে কি ঘটলো? এই ঘটনা যখন তার মা মসজিদের ইমাম সাহেবকে বলল, ইমাম সাহেব, এমন এমন আমি স্বপ্ন দেখেছি, কাহিনীটা কি, ঘটনাটা কি একটু খুলে বলেন। তখন ইমাম সাহেব চিন্তা করলেন, গতকাল রাতেই তো এই ছেলেটা 1000 টাকা মসজিদে নাম লিখিয়েছে। বলল, মা তুমি একটু বাহিরে দাঁড়াও গো, আমি একটু পরে আসতেছি। বলে ঠিক আছে হুজুর আপনি যান। যাওয়ার পরে ভিতরে যাওয়ার পরে বক্সে থেকে যখন খাতাটা বের করে আনলো, খাতাটা বের করে আনার পরে যখন মায়ের সামনে দিল, ওই মা খাতাটা দেখিয়া একটা চিৎকার মেরে জমিনের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেল। আল্লাহু আকবার বলেন। কিছুক্ষণ পরে জ্ঞান ফিরে পাওয়ার পরে যখন দেখলো, ওই মাকে বলা হলো কেন কাঁদলেন, কেন আপনি অজ্ঞান হয়ে গেলেন? তখন তার মা বলল, হুজুর, আমি যখন স্বপ্নে দেখেছিলাম আমার সন্তানকে যখনই সাপ কামড় দিতে আসে গো হুজুর, যে খাতাটা আমার সন্তানকে বারবার সাপের দংশন থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতেছিল, সেই খাতা, ওই খাতা যেই খাতা আপনার হাতে রয়েছে। সুবহানাল্লাহ পড়ে। এই।